আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি প্রত্নতত্ত্ব ঐতিহ্যের কাছে আমরা যাব এবং আমরা দেখব, আপনাদের কাছে সেই প্রত্নতত্ত্বর ঐতিহ্যের ইতিহাস তুলে ধরবো। তো ভিডিওর সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বরিশাল থেকে প্রায় 42 কিলোমিটার দূরে বিবিচিনি শাহী মসজিদ। আমরা সেখানেই যাওয়ার জন্য রওনা দিলাম। তো আশেপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম। প্রথমেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে এই মসজিদের চতুর্দিকের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। চতুর্দিকে অনেক বড় বড় সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘেরা। এত সুন্দর ভিউ দেখেই চারিপাশ ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম।
বন্ধুরা, অবশেষে আমরা ঐতিহাসিক সেই বিবিচিনি শাহী মসজিদের সামনে। তো এই মসজিদ সম্বন্ধে অনেক কিছু আবার জানতে পারবেন।
ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদ 1659 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের শাসনামলে সুদূর পারস্য থেকে আধ্যাত্মিক সাধক শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিল্লিতে আসেন। ওই সময় মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বঙ্গদেশের শাহ সুজা তার শিষ্যত্ব গ্রহণ করেন। শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে বড় নৌকা চড়ে ইসলাম প্রচার ও ইবাদতের জন্য ভাটির দেশে প্রবেশ করেন। তিনি দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা নদী অতিক্রম করে বিষখালী নদীতে তৎকালীন চন্দ্রদ্বীপে নোঙর করেন। পরে শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এখানে বাসস্থান গড়েন। পরবর্তীতে মোগল সম্রাট শাহজাহানের পুত্র বঙ্গদেশের সুবাদার শাহ সুজার অনুরোধে আধ্যাত্মিক সাধক হজরত শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বর্তমান বরগুনা জেলার বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নে মুঘল স্থাপত্য শৈলী দ্বারা অনুপ্রাণিত হয়ে দৃষ্টিনন্দন এক গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক শাহী মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের দৈর্ঘ্য 33 ফুট এবং প্রস্থ 33 ফুট। দেয়ালগুলো 6 ফুট চওড়া এবং উচ্চতা প্রায় 25 ফুট। দক্ষিণ ও উত্তর দিকে তিনটি করে দরজা আছে। তবে মসজিদটিতে মূল প্রবেশদ্বার একটি। এই মসজিদের ব্যবহৃত ইটগুলি মোগল আমলের তৈরি। এক একটি ইট দৈর্ঘ্য 12 ইঞ্চি, প্রস্থ 10 ইঞ্চি এবং চওড়া 2 ইঞ্চি করে। এই মসজিদটির অন্যতম একটি বৈশিষ্ট্য হল সমতল ভূমি থেকে প্রায় 30 ফুট উচ্চ টিলার উপর দাঁড়িয়ে আছে। এই মসজিদ শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কন্যা চিনি বিবির নামের সাথে মিল রেখে নাম দেওয়া হয় বিবিচিনি শাহী মসজিদ। তিনি এই মসজিদকে কেন্দ্র করে এ অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। পরবর্তীতে ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই মসজিদ। এই মসজিদটি নিঃসন্দেহে একটি বিস্ময়কর স্থান হিসেবে গুরুত্ব বহন করে আসছে। এই মসজিদ ঘিরে রয়েছে অলৌকিক ঘটনার কাহিনী ও নানা ইতিহাস। তখনকার সময় বিষখালী নদীর পানি ছিল লবণাক্ত।
সুপেয় পানির অভাবে এখানকার জনগণ অনেক কষ্ট পেত। শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই কষ্টের কথা অনুভব করে তার সাধকতার আশ্চর্য সেই তসবিটি বিষখালী নদীতে ধুয়ে দিলে পানি হয়ে যায় সুপেয়। আজও সেই পানি একই অবস্থায় রয়েছে। এছাড়াও সেই যুগে সুন্দরবন সংলগ্ন বিষখালী নদীতে অসংখ্য কুমির ছিল। তার প্রচেষ্টায় বিবিচিনি সংলগ্ন বিষখালী নদীতে কোনো কুমির আসত না। এই কাহিনী এই এলাকায় এখনো প্রচলিত রয়েছে। এছাড়াও কেউ কেউ মনে করেন শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই মসজিদটি জিন পরীদের দ্বারা নির্মাণ করিয়েছেন, কারণ এই মসজিদ 500 থেকে 550 বছর আগে যখন নির্মিত হয় তখন এখনকার মতো কোনো রাস্তাঘাট ছিলই না, এমনকি নদীপথেও কোনো জাহাজ চলাচল ছিল না, আর ইটের ভাটা তো ছিলই না। এই মসজিদ নির্মাণের জন্য অসংখ্য ইট ব্যবহৃত হয়েছে। ধারণা করা হয় এই ইটগুলি হয়তো তিনি জিন পরী দ্বারা আনিয়েছেন। লোকমুখে প্রচলিত আছে যে মসজিদটি তৈরি করেছিল পরীরা, তাই কেউ কেউ এই মসজিদকে পরীর মসজিদ বলেও জানেন। বর্তমানে এই মসজিদটি দেখাশোনার জন্য যিনি দায়িত্বে আছেন তার কাছে জিজ্ঞেস করে জানতে পারা যায় এই মসজিদে এখনো জিনপরীরা নামাজ পড়তে আসেন।
27 বছর আপনি আসলে এরকম অলৌকিক কিছু মানে মানে এরকম কিছু আসলে আপনার পরিলক্ষিত হয়েছে কিনা, মানে কিছু দেখছেন কিনা?
ওই দেখছি, ওসব তো বলা ঠিক হবে না, ঠিক আছে, ওটা হ্যাঁ হয়তো এখানে জিন টিন তারা কি আসে আসে নামাজ টামাজ পড়ে আর কি, বুঝলেন?
না না, বলা ঠিক হবে না, জাস্ট মানে কিছু যে হয়তো বা কিছু আপনি দেখছেন।
হ্যাঁ বুঝলেন।
নেক মকসুদ পূর্ণতা লাভের উদ্দেশ্যে প্রতিদিন অসংখ্য মানুষ এই মসজিদে ইবাদত বন্দেগী করতে আসেন এবং প্রচুর দান করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।